আমরা আওয়ামী লীগের অনেক নেতা এমপি মন্ত্রী তাদের ছেলে মেয়েদেরকেও দেখেছি তাদের সাথে গলা মিলাতে দায় সেই হিসেবে কি শুধু আওয়ামী লীগের বর্তায় না দেখুন সেই সময়টায় আমরা দেখুন আমি পাঁচ তারিখে আমি রিক্সায় চড়ে ধানমন্ডির আশপাশে অনেক জায়গায় আমাকে প্রায় আধা ঘন্টা যেতে হয়েছে আমি যেহেতু নিজের শ্বশরীরে রাস্তায় ছিলাম আমি লেখক নই বা গল্পকার নই আমি হয়তো বলতে পারবো না কিন্তু আমি আমার নিজের চোখে আমি দেখেছি মানুষ সেই দিন রাস্তায় কিভাবে নেমে এসেছিল এবং আমাকে বলতে নেই মানুষের একটা উচ্ছ্বাসও ছিল এই জায়গাটাই আমাদের ব্যর্থতা আমরা এত কিছু করলাম এত কিছুর পরে কেন মানুষ আমাদের বিরুদ্ধে গেল আমরা মানুষকে কেন সত্য কারণ আমাদের তো মিথ্যা কিছু ছিল না আমরা তো অসত্য অন্যায় মানুষের উপরে বা মননে চাপিয়ে দেওয়ার চেষ্টা করি নাই কিন্তু এটা আমাদের এই ব্যর্থতা আমাদের এই ব্যর্থতা শুধু আমাদেরকে আজকে নিতে হচ্ছে না এই ব্যর্থতার কষ্ট আজকে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু নিচ্ছে আজকে হাতে কিছু লুটেরা চাদাবা কিছু মৌলবাদী তারা ছাড়া এদেশের শ্রেণী পেশার প্রত্যেকটা মানুষ ইউটিউবে আমরা তো দুই একটা দেখি না আপনার বিএনপি করে তারাও তো এসে বলেন কেন বলেন যে আমার ভোটটা আমি আগামী দিনের সুযোগ পেলে আওয়ামী লীগকে দিব কারণ বিএনপি কারণ জামাত বা এনসিপি তো আলোচনাই আসে না আসলে এদেরকে নিয়ে আমি মনে করি কথা খরচ করা মানেই আপনি একদম সেটা মানে একদম বিনা কারণে আপনি সেই কষ্টটা বা খরচাটা করলেন তো বিএনপি যে সম্ভাবনাটা তারা মনে করেছিলেন তারেক আর ইউনুসের বৈঠকের মধ্য দিয়ে সেখানেও কিন্তু এই তারেকই এই বিএনপির ধ্বংসের জন্য যথেষ্ট কারণ ইউনুস কখনো ইলেকশন দিবে না তারেকের সেটা বুজার কোনো উপলব্ধি নেই কারণ সে তো আসলে একটা পলিটিক্যাল এনভায়রনমেন্টের মধ্যে দিয়ে তার বেড়ে উঠা এটা লুটেরা তার আশেপাশে তার বন্ধু বান্ধব যারা ছিল তারা তো তাকে ওইভাবেই তৈরি করেছে লন্ডনে দীর্ঘদিন ধরে আছে চাঁদাবাজির উপরে তার জীবনটা কারণ পৃথিবীর সবচেয়ে আরামের ব্যবসাটাই হচ্ছে চাঁদাবাজির ব্যবসা এর চেয়ে আরামের আর কোনো ব্যবসা নেই তো তার যদি এই দেশের মানুষের প্রতি কোনো কমিটমেন্ট থাকতো তাহলে সে ওইভাবে লন্ডনে বসে এই দেশে এই ইউনুসের সঙ্গে বুঝাপড়া করে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করতে না এবং আজকে ইউনুসের যে তার পলিটিক্যাল যে গেম তার যে অভিলাষ যেটা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে এবং এই দেশকে সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আমি মনে করি আমেরিকার সেই স্বপ্নটাও হয়তো ফিকে এসেছে এবং আমেরিকা আলেন্দে যে কথাটি বলেছিলেন আমেরিকা যার বন্ধু তার শত্রুর প্রয়োজন নেই আমি মনে করি এই সর্বশেষ উদাহরণ হবে ইউনুস আপনি দেখুন আজকে যদি এই বাইডেন গভর্নমেন্ট চলে গিয়েছে বা ডিপ টেস্ট এর খেলাধুলা তো এখনো বন্ধ হয় নাই তাদের এখনো সক্রিয় বা শক্ত অবস্থান রয়েছে আজকে ইউনুসকে যদি তারা পছন্দ করত তাহলে ইংল্যান্ডে গিয়ে দেখা না করে তাকে ফিরে আসতে হতো না ফ্রান্সে তার এভাবে যাওয়াটা বাতিল হতো না আমেরিকা গার্মেন্টসে বা অন্যান্য ক্ষেত্রে যে থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফটা দিল সবকিছু মিলিয়ে কিন্তু ফিফটি ওয়ান পার্সেন্ট আজকে ভিয়েতনামের টোয়েন্টি পার্সেন্ট যারা আমাদের প্রতিযোগী এই সেক্টরে আজকে দেখুন আমরা চায়না থেকে বিভিন্ন পণ্য আনি ভারত থেকে বিভিন্ন পণ্য আনি বিশেষ করে যদি আমরা গার্মেন্টস এর কথাই ধরি আমরা এখানে এটা স্টিচিং করি গার্মেন্টস আমরা সেটা প্রস্তুত করি আমাদের যে স্টেজ সুযোগ সুবিধা এগুলা দিয়ে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে সেগুলো রপ্তানি করি আজকে চীনের সঙ্গে আমেরিকার সংঘাতময় সম্পর্ক বিশেষ করে অর্থনীতির ক্ষেত্রে ইন্ডিয়াকে তারা কতটুকু রেখেছে কতটুকু ছেড়েছে সেগুলো ভবিষ্যতেই বলবে তো আপনি যখন আবার চায়নার কথায় চায়না বাংলাদেশ পাকিস্তান অ্যালায়েন্স করবেন এইগুলা যখন ইউরোস এগুলা করছে এবং করিডোর ঠিক মতো দিতে পারছে না আমি মনে করি খুব অল্প দিনের মধ্যেই তাকে বাই বাই এবং হ্যান্ডশেকও অত ঠিক মতো করবে না তাকে কিক দিয়েই বাংলাদেশ থেকে বিদায় নিতে হবে এবং সেই সময়টা আর খুব বেশি দূরে নয় গোপালগঞ্জ কালকে দেখিয়ে দিয়েছে সারা বাংলাদেশ এখন এটাই ধারাবাহিকতা হবে বলেই আমি বিশ্বাস করি